বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমার আমাদের ঘর হচ্ছে, যেটার মধ্যে আমরা পিকনিক করব। তো এখানে বাঁশ গাঁথানো হয়ে গেছে, আর এখানে তোমার মাটি কুড়িয়ে রেখেছে। আর এখানে প্রাচী বসে বসে দেখছে কখন বুড়ির ঘরটা হবে। পড়ে গেছে। তো এখানে আয়ুষও এসেছে দেখার জন্য আমাদের পিকনিক ঘর কীরকম হচ্ছে। তো পিকনিক ঘরটা এবার খুব বড়ই হবে। তোর আঙ্কেলও এসে গেছে তোর পাপাকে নিয়ে মদত করানোর জন্য।
আঙ্কেল আইসো।
এই দেখো প্রাচী কী করছে, কারণ এখানে তোমার বুড়ির ঘরটা হবে তো খুব বড়ই হবে। আর প্রাচীর পাপা তোমার জঙ্গল থেকে নিয়ে এসেছে এগুলি কেটে বাঁশগুলি। তো খুবই কষ্ট করেছে প্রাচীর জন্য, কারণ প্রাচী তোমার পিকনিকের ঘর খাওয়ার পিকনিক করার জন্য খুবই ব্যস্ত হয়ে থাকে।
আগে ঘরটা ছিল এতটুকু, এরকম থেকে এরকম
আগের বার যখন পিকনিক ঘর বানিয়েছিল এটা খুব ছোটোই ছিল, কিন্তু খুব মজাই হয়েছিল।
এরকম থেকে এখানে
বেশি মজা হয়নি কারণ ওর পাপা আমাদের সাথে খায়নি, সব কিছু এনে দিয়েছে, কিন্তু পিকনিকের ঘরের মধ্যে কোনো মজাই হয়নি। তো এবার দেখা যাক কী মজাটা হয় পিকনিক ঘরে।
আঙ্কেল আর আন্টিও তো আমাদের সাথে পিকনিক করবে তার জন্য। আর আগে এখানে তো ফার্স্টে বানিয়েছিলাম এরকম করে এরকম, আর এখন হলো এরকম।
তো আগের বার তোমার চিকু ছিল ছোট, তো চিকুকে নিয়ে খুবই কষ্ট হয়েছিল। তো এখন চিকু একটু বড় হয়ে গেছে, তো চিকু আমাদের সাথে পিকনিক করবে।
ইটার
Hi friends, welcome back to my channel Pampi Prachi vlog. এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে আছে, পেছনে কে আছে বারবার চেহারাটা দেখা যাচ্ছে না, কারণ আমার ক্যামেরাটা এখন হয়ে গেছে ঝাপসা। তো যখন আমার চ্যানেলটা মনিটাইজ হবে তখন আমি ভেবেছি যে আমার নতুন একটা মোবাইল কিনবো, কিন্তু এখন তো আর মোবাইল কেনা দেওয়া হবে না, কারণ এই মোবাইলটা বেশি দিন হয়নি। তো তোমরা আগেরবারে দেখেছিলে আমার বার্থডেতে এই গিফটটা দেওয়া হয়েছিল। তো এবার তো আমার বার্থডে এসে যাচ্ছে, তো দেখা যাক আমার বার্থডেতে কী দেওয়া হয়। তো তোমরা দেখতে থাকো যে বুড়ির ঘরটা কীভাবে হচ্ছে। তো ফ্রেন্ডস এখন দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড খুব কষ্ট করে জঙ্গল থেকে এই বাঁশগুলি নিয়ে এসেছে। আমাদের এখানে একটা বাঁশঝাড় আছে, তো বাঁশঝাড়ের মধ্যে অনেকগুলো বাঁশ। তো বাঁশের থেকে এখানে তোমার হালকা হালকা যে চিকনা চিকনা বাঁশগুলি আছে সেগুলি তোমার গাছে থেকে কেটে নিয়ে এসেছে। তো একলা একা একাই করছিল, তো ওই আঙ্কেল তো প্রাচীর আঙ্কেলটাও একটু একটু হেল্প করেছে, বেশি করেনি। তো আমার হাজব্যান্ডই উনি একা একাই সব কিছু করছিল এগুলিকে, আর আমি তোমার তাদেরকে একটু একটু ভিডিও করছিলাম বসে বসে, একটু একটু হেল্প করেছি, কিন্তু আজকে করিনি, পরের দিন করেছি যে বেড়াটা ধরার জন্য। আর কার্টুন দিয়ে বেড়াও দেওয়া হয়েছে। আর মা উঠান লেপেছিল একদিন, আমি আবার পরশু দিন লেপেছি।
তো লেপাটা তোমাদেরকে দেখাইনি, তো ব্লগে পরে দেখতে পারবে যে আমি কী করেছি। আর এখন আমরা এই জায়গাটা তোমার আগুন জ্বালাবো, তাই এখানে তোমার বাঁশগুলিও দেওয়া হয়ে দিয়ে রাখা রেখেছে যাতে পরে সুবিধা হয়। আর কিছুদিন ধরে তোমার এইরকম যেভাবে কুয়াশা পড়ছিল, তো মনে হচ্ছে না যে এবার সংক্রান্তিতে তোমার ভালো করে রৌদ্র উঠবে। তো দুপুরের দিকে তোমার দুইটা তিনটার দিকে তোমার রৌদ্র উঠে, আর পরে তোমার একটু একটু চলে যায়, একটু পরে চলে যায়। আর কাপড়গুলি অনেকগুলি ভিজা ভিজা ছিল। ভালো হয়েছে যে আমরা তোমার পৌষ সংক্রান্তির কিছুদিন আগেই, মানে সংক্রান্তিটার আগেই আমরা কাপড় ধুয়ে ফেলেছি, না হলে যে অবস্থা আমি তো বুঝতে পারছিলাম না যে কাপড়গুলি এখন কীভাবে শুকাবে। আগেই ভালো হয়েছে যে আমরা সব কিছু ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বেড়াটাকে লাগাচ্ছি, আর প্রাচী আমাদেরকে ভিডিও করছে। তো দেখো এইদিকে আমরা কার্টুন দিয়ে বেড়া বানিয়েছে আমার আমার হাজব্যান্ড। তো ওই বেড়াগুলি আমি লাগাচ্ছি। আর চিকু, আমি এখন ভয়েস দিচ্ছি, তো চিকু আমার সাথে সাথে একটুখানি শতানি করছে। আর ও যখন আমরা বেড়া লাগাচ্ছিলাম তখন এইগুলি তখন ও ঘুমিয়েছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘর হয়ে যাচ্ছে রেডি। এখানে প্রাচীও কাজ করছে আর আমিও একটু একটু করছি, বেশি না। চিকু এখন ঘুমিয়ে আছে। বাইরে দিকে দেখো আমাদের এখানে ক্ষেত।
কাটার দিয়ে আবার দিচ্ছি। আমার তো করতে হবে না।
তো এখন মা আর আমি মিলে তোমার গুঁড়িটা তোমার পাড় দিচ্ছি। তো আমাদের এখানে প্রত্যেক বছরই গুঁড়িটা পাড় দেওয়া হয়। আমরা বেশিরভাগ আমরা মেশিনে করি, কিন্তু মেশিনটা বেশি ভালো নয়। তো এইগুলি আগে তোমার একটুখানি তোমার গুঁড়ির গাইলটার মধ্যে করে তারপর তোমার কিছু মিক্সার গ্রাইন্ডারে করবো। তো দুজন মিলেই করছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কারণ পৌষ সংক্রান্তির পরের দিন তোমার অনেক কাজ থাকে, পিঠা বানানোর থেকে আরও অনেক কিছু। তো মা তো বারান্তে তো অনেক কাজ থাকে মার। আমাদের আমার শ্বশুরবাড়িতে তোমার এরকম কোনো কিছু নিয়ম নেই, তো মার সাথে থাকি বলে মাকে একটু হেল্প করতে হয়। তো মা এখন গুঁড়িটা ইয়ে করছে আর আমি তোমার ঘরগুলি মুছে নেব। তো আমাদের আজকের আজকে গুঁড়িটা পাড় দিয়ে রাখবো, রাত্রিবেলা মা পিঠা বানাবে। তো আমরা তো তোমার পিকনিকের জন্য তৈরি করতে হবে। তো চিকুকে নিয়ে সব কিছু করতে আমার খুবই কষ্ট হয়, কারণ চিকু খুবই দুষ্ট হয়ে গেছে আগের থেকে। তো এখন ও সব কিছু শতানির দিকে, মানে শতানি বেশি কীভাবে করবে ও এটাই ভাবে। তো তোমাদেরকে চিকুর একটু একটু দুষ্টুমনির সব কিছুর ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। পিকনিকে কী করেছি।
তো দেখো ফ্রেন্ডস, প্রাচীর বুড়ির ঘর রেডি হয়ে গেছে। আর এটার মধ্যে প্রাচী আর আয়ুষী মিলে দুজন মিলে গল্প করছিল। তো আমাকে দেখে হাই বলছে। তো আমরা আজ আজ রাত এখানেই পিকনিক করব কি করেতে। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি ঘরটা।
আর এখানে রাত্রে আমরা বসে বসে আগুন পোয়াবো। এখানে একটা কাঠ আছে লাকড়ি, এখানে বাঁশ, আর এখানে একটা দরজাও রেখেছি আমরা। এই দরজাটার মধ্যে দাঁড়িয়ে আমরা এখানে তোমার বসে বসে আগুন পোয়াবো। তো চিকু এখন ঘুমিয়ে আছে, তো প্রাচী তারা এখানে বসে বসে গল্প করছিল।